আমার কাছে সবথেকে সুন্দর মুহূর্ত আকাশের ভেসে থাকা কালো মেঘ, বৃষ্টি আসবে আসবে বলে শনশনিয়ে বাতাস বয়ে যাওয়া। গ্রামের মানুষজন খুব ব্যস্ত এই সময়টাতে, কারণ বৃষ্টি আসবে, আকাশে কালো মেঘের ঘনিঘটা। বাংলার গ্রামগুলো ঠিক এমনই সাজানো গোছানো হয়ে থাকে। বৃষ্টি আসলে এর সৌন্দর্য বহুগুণ বেড়ে যায়। ছোটবেলায় যখন দেখতাম আকাশে কালো মেঘ, বাতাস বইছে শনশনিয়ে, তখনই ঠিক বন্ধুরা মিলে বের হয়ে যেতাম ঘর থেকে। প্রবল ঝড়ে গাছের নিচে শত শত আম আর বিদ্যুৎ চমকানোর আওয়াজ শুনে সত্যি ভয়ে বুকটা কেঁপে উঠত। বড়দের কড়া মেজাজের বকুনি আর এলাকার বড় ভাইয়েরা চোখ রাঙিয়ে বলতো হাজারো কথা। সব কথা, সব রাগ পিছনে রেখে আমরা শৈশবে এমনইভাবেই মেতে উঠেছিলাম বর্ষার সিজনে। নতুন বৃষ্টি, গাছ পাকা নতুন কাঁঠাল, আম জাম লিচুতে ভরপুর থাকতো এই সময়গুলো। সময়ের ব্যবধানে সবকিছুই আজ অতীত। হাজারো চাইলেও আর ফিরে যেতে পারবো না সেই শৈশবে। সময় মানুষকে পরিবর্তন হতে শেখায়, সময় মানুষের জীবনকে পরিচালনা করে।